বিসমিল্লাহ রহমায়ুর রহিম শুরু করছি পরম করত নামে যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে প্রিয় দর্শকবৃন্দ বাইবরা আজকে আমরা যে ঘটনাটি বলতে যাচ্ছি তা হচ্ছে হজরত মুস সাল্লামের সাথে একজন কসাই জান্নাতে যাবে সেই ঘটনাটি আজকে আমরা বলতে চলেছি তাই পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন একদিন হজরত মুসা সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন অনেক সময় পথ চলার পর অবশেষে তিনি পাহাড়ে এসে উপস্থিত হলেন এক আওয়াজের মাধ্যমে আলাইসাল্লামের সাথে কথা বলা শুরু করলেন হজরত মুসা আল্লাহরবুল্লাহ আলমিনকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কে থাকবে তখন আল্লাহরুল্লা আলমিন বললেন হে মৌসা এই বনি আদমের একজন কসাই বসবাস করে সে তোমার সাথে জান্নাতে থাকবে এবং সে তোমার জান্নাতের সঙ্গী হবে এই কথা শোনার পর হজরত মুসা আলাইসাল্লাম বিনয়ের সাথে আল্লাহরাব্লাহ আলামিনের কাছে জানতে চাইলেন হে আল্লাহ আমাকে তুমি নবী হিসেবে বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছ আমার সাথে তো জান্নাতে থাকার কথা কোন আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ ব্যক্তি কিন্তু আমার জান্নাতের সঙ্গী ক্যান একজন কসাই হবে হে মাবুদ আপনি দয়া করে ওই কষাই ব্যক্তির ঠিকানা দিন আমি গিয়ে দেখতে চাই সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে বসবাস করবে তখন আল্লাহ রাবুল্লা আলামিন বললেন হে মৌসা তুমি আজকে বাড়িতে চলে যাও সময় হলে আমি তোমাকে ডেকে আনবো আল্লাহ রবুল্লা আলমিনের কথা শুনে মৌসা আলাইসাল্লাম বাড়িতে ফিরে আসলেন বেশ কিছুদিন পর একদিন আল্লাহর নবী হজরত মুসা আলাইসাল্লাম কোনো একটি জায়গায় যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা করলেন তিনি রাস্তায় হাঁটতে হাঁটতে পথের মধ্যে দেখতে পেলেন একজন মহিলা রাস্তার পাশে কান্না করছে মহিলাটি হজরত মুসা আলাইকে দেখে তার কাছে আসলেন এবং মুসা আলাকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর নবী মুসা আপনি কি আজকে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন যদি তাই হয়ে থাকে তাহলে আপনি আল্লাহর কাছে আমার একটা আর্জি পৌঁছে দেবেন আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন আমার বিবাহের এত বছর হয়ে গেল কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখন পর্যন্ত কেন আমাকে কোন সন্তান সন্ততি দান করলেন না আমি জানতে চাই আমার কি অপরাধ যার কারণে আমি আজও কোনো সন্তানের মুখ দেখতে পারলাম না হে মূসা আপনি আপনার আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমার কোনো ভুল আছে কিনা কোন ভুলের কারণে আমার বিবাহের এত বছর অতিবাহিত হওয়ার পরেও এখন পর্যন্ত আমি কোনো সন্তান কোলে নিতে পারলাম না মহিলার মুখে এমন কথা শোনার পর হজরত মুসা আলাইসাল্লাম অবাক হয়ে গেলেন তারপর তিনি ওই মহিলাকে বললেন ঠিক আছে আমি অবশ্যই আল্লাহ রাবুল্লাহ আলামিনের কাছে আপনার কথা জিজ্ঞাসা করব। এই কথা বলে মুসানবীর সামনের দিকে হাঁটতে শুরু করলেন তারপর তিনি মন স্থির করলেন তিনি এখন আর সফর করতে যাবেন না তিনি তুর পাহাড়ের দিকে যাবেন অতপর মুসা আলাইসাল্লাম তুর পাহাড়ের দিকে রওনা দিলেন পর আলামিনের সাথে কথা বলা শুরু করে দিলেন সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন হে আল্লাহর রাব্বুল আলামিন আমি রাস্তা দিয়ে আসার সময় একজন মহিলা আমাকে বলেছে তার বিবাহের অনেক বছর হয়ে যাওয়ার পরেও তাকে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি এখন পর্যন্ত আপনি কেন তাকে সন্তান দান করেননি সে জানতে চেয়েছে তার কি এমন অন্যায় কি এমন অপরাধ যার কারণে বিয়ের এত বছর পরেও সে কোনো সন্তান সন্ততির মুখ দেখতে পারলেন না অতপর আল্লাহ রবুল আলমিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইসাল্লামকে জানিয়ে দিলেন হে মূসা তুমি ওই মহিলাকে জানিয়ে দাও যে আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যে কোনো সন্তান লিখেননি যার কারণে সে মা হতে পারেননি একমাত্র আল্লাহ যাকে চাইবে তাকে সন্তান দান করবে যার ভাগ্যে সন্তান লেখা থাকবে সে কেবল সন্তানের মুখ দেখতে পারবে ওই মহিলার বাগ্যে কোনো সন্তান লেখা নেই তাই সে কোনোদিন মা হতে পারবে না আল্লাহ রব আলমিনের কাছ থেকে এমন কথা শোনার পর হজরত মুসা বাড়ির দিকে রওনা করলেন কিছু সময় পথ চলার পর হঠাৎ তার মনে পড়লো ওই মহিলার কথা অতঃপর হযরত মুসা আলাইহিসাল্লাম নিজ বাড়ির দিকে রওনা না করে ওই মহিলার বাড়ির দিকে রওনা করলেন অতঃপর তিনি মহিলার বাড়ির ভিতরে প্রবেশ করলেন এবং মহিলার কাছে গিয়ে বললেন মা জননী আল্লাহর আবদুল আলামিনের সাথে আমার কথা হয়েছে আল্লাহর আবদুল আলামিন জানিয়ে দিয়েছেন তোমার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই যার কারণে তুমি কোনোদিনও মা হতে পারবে না হজরত মুসালাই সালামের মুখে এমন কথা শুনে ওই মহিলা চিৎকার দিয়ে অজরে কান্না করতে লাগলো অতপর মুসালাই সাল্লাম সেখান থেকে চলে আসলো এই ঘটনার কিছুদিন পর একদিন এক আল্লাহ ফকির সেই মহিলার বাড়িতে আসলেন এবং বললেন বাড়িতে কি কেউ আসেন আমাকে কিছু খাবার দিতে পারবেন আমি বেশ কিছুদিন যাবৎ না খেয়ে আছি আমাকে কিছু খাবার দিন নিশ্চয়ই আল্লাহর অব্লে আলামিন আপনার মনের আশা পূর্ণ করবেন তখন মহিলাটি ওই ফকির বুজুর্গ ব্যক্তিকে ঘরের ভিতরে নিয়ে আসলেন এবং তাকে তিনটে রুটি খেতে দিলেন রুটিগুলো খাওয়ার পর মহিলাটি ওই ফকিরকে উদ্দেশ্য করে বললেন আপনি তো আল্লাহর তালার প্রিয় একজন বুজুর্গ ব্যক্তি আমার জন্য একটু দোয়া করবেন আল্লাহরব্দে আলামিন যান আমার গর্বে একটা সন্তান দান করে আমার গর্বে কোনো সন্তান আল্লাহরা বুলে আলামিন এখন পর্যন্ত দান করেননি আপনি একটু দোয়া করে দিন যাতে মহান রবুলে আলামিন আমাকে একটি সন্তান দান করেন তারপর বুজুর্গ ব্যক্তিটি আল্লাহ তাআলায় কাছে দোয়া করে চলে গেলেন এরপর কয়েক বছর পর হজরত মুসা আলাইসাল্লাম আবারও কোথায় যাওয়ার উদ্দেশ্যে রওনা করলেন হাঁটতে হাঁটতে হঠাৎ হজরত মুসা আলাইহি ওই মহিলার কথা মনে পড়ে যায় তখন মুসা আলাইসাল্লাম সেই মহিলার বাড়িতে প্রবেশ করেন মহিলার বাড়িতে ঢুকে মুসা যা দেখলেন তা দেখে তিনি তিনি হয়ে গেলেন দেখতে পেলেন ওই মহিলা একটি ছোট্ট শিশু বাচ্চাকে কোলে নিয়ে মনের আনন্দে খেলা করতেছেন মহিলাটি দেখে তার কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর নবী মুসা আপনি এসেছেন আপনি তো বলেছিলেন আল্লাহ আমার বাঘ্যে কোনো সন্তান লেখেননি আমার বাঘ্যে কোনো সন্তান নেই কিন্তু আল্লাহরুল্লাহ আলমিন আমাকে একটি সন্তান দান করেছেন মহিলার মুখে এমন কথা শুনে হজরত মুসা আলাই সাল্লাম অবাক হয়ে গেলেন তখন তিনি সেখানে আর কোনো কিছু না বলে সোজা তুর পাহাড়ের দিকে রওনা করলেন তুর পাহাড়ে এসে হজরত মুসা আলাই সাল্লাম আল্লাহ রবুল্লা আলামিনকে জিজ্ঞাসা করলেন হে রবুল্লা আলামিন আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি তাই ওই মহিলা কোনোদিনও মা হতে পারবে না কিন্তু আজ আমি তার বাড়িতে গিয়েছিলাম গিয়ে দেখতে পেলাম ওই মহিলাটি একটি শিশুর সাথে মনের আনন্দে খেলা করতেছে এবং সেই মহিলা বলেছে যে আল্লাহ রব আলমিন তাকে একটি সন্তান দান করেছে ইয়ার রব্বুল্লাহ আলমিন আমি এই ব্যাপারটা বুঝতে পারিনি কিভাবে এই ঘটনা ঘটলো তখন আল্লাহ রবুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইসাল্লামকে জানিয়ে দিলেন হে মুসা যদি তুমি এই প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে কোনো এক মানুষের গোস্ত নিয়ে আমার কাছে আসো তাহলে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে আল্লাহ রাবুল আলামিনের কাছ থেকে এমন কথা শোনার পর হজরত মুসা আলাইসাল্লাম মানুষের গোস্ত খোঁজার জন্য বের হয়ে গেলেন হজরত মুসা আলাইসাল্লাম তার কওমের লোকদের কাছে গিয়ে বললেন হে আমার কওমের লোকেরা আল্লাহর আব্দুল্লাহ আলামিনের নির্দেশে আমি এখানে এসেছি আল্লাহর আব্দুল্লাহ আলামিন বলেছেন মানুষের গোস্ত নিয়ে যেতে তোমাদের মধ্যে কেউ কি আছো যে আমাকে এক টুকরো গোস্ত শরীর থেকে কেটে দেবে মুসা ইসলামের মুখে এমন কথা শুনে তার কওমের লোকেরা সবাই সেখান থেকে চলে গেল এই ঘটনায় হযরত মুসা সালাম অনেক চিন্তিত এবং পেরেশানি হয়ে গেলেন চিন্তিত মন নিয়ে তিনি এদিক সেদিক ঘোরাফেরা করতে লাগলেন অবশেষে কোনো সমাধান না পেয়ে তিনি বাড়ির দিকে রওনা করলেন এমন সময় পিছন থেকে একজন বুজুর্গ দরবেশ হজরত আলাইসাল্লামকে ডাক দিয়ে বললেন হে আল্লাহর নবী মুসা তোমাকে এত চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন ঘটনা কি বলো আমাকে তখন মুসা সালাম ওই বুজুর্গ ব্যক্তিকে বললেন আল্লাহ রব্বুল আলমিন বলেছেন মানুষের গোস্ত নিয়ে যেতে আমি আমার কমের লোকেদের কাছে গিয়েছিলাম কিন্তু কোনো মানুষই আমাকে এক টুকরো গুস্ত দিতে রাজি হলো না সবাই মুখ ফিরিয়ে নিল তখন বুজুর্গ ব্যক্তিটি হজরত মুসা আলাইসাল্লামের হাত থেকে চাকুটি নিয়ে তার নিজের শরীর থেকে এক টুকরো গুস্ত কেটে হজরত সালামের কাছে দিল তারপর বুজুর্গ ব্যক্তিটি চলে গেলেন হজরত মুসা আলাইসাল্লাম এই ঘটনা দেখার পর অত্যন্ত অবাক হয়ে গেলেন অতপর তিনি গুস্তের টুকরা নিয়ে তুর পাহাড়ে চলে আসলেন হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহ রাবুল আলমিনের উদ্দেশ্যে বললেন হে আল্লাহ আমি মানুষের গোস্ত নিয়ে এসেছি কিন্তু এই গোস্তের জন্য আমি আমার কমের লোকেদের কাছে গিয়েছিলাম কিন্তু কোনো মানুষই তার শরীর থেকে গোস্ত দিতে রাজি হয়নি হঠাৎ একজন বুজুর্গ দরবেশ ব্যক্তি তার শরীরের গোস্ত কেটে আমাকে দিয়ে দিল তখন আল্লাহরা বলে আলামিন আওয়াজের মাধ্যমে হজরত মূসা আলাইসাল্লামকে বললেন হে মূসা তোমার তো মানুষের গোস্তের জন্য অন্য কারো কাছে যাওয়ার কোনো দরকার ছিল না তার জন্য তুমি নিজেই তো যথেষ্ট ছিলে এর মধ্যেই তুমি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো আর ওই দরবেশ বুজুর্গ ব্যক্তিটি আমি আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের গোস্ত কেটে তোমাকে দিয়ে দিল তার দুয়ার বরকতের ফলেই আমি ওই মহিলার গর্বে সন্তান দিয়েছি হে মূসা জেনে রেখো তুমি যে বান্দা আমার জন্য পাগল এবং আমি আল্লাহর নামের উপর যে সব কিছু বিসর্জন করে দেয় এবং আমাকে খুশি করার জন্য তার জীবনের সব কিছু উৎসর্গ করে দেয় আমি আল্লাহ বলে আলামিন তার জন্য সব কিছু করতে পারি তার দোয়ার ফলে আমি মানুষের বাক্য পরিবর্তন করে দিতে পারি হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছ থেকে এই প্রশ্নের উত্তর পেয়ে তিনি সরাসরি বাড়িতে চলে গেলেন আর এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন হজরত মুস সালামের হঠাৎ মনে পড়ে গেল আল্লাহরব্দুল আলামিন বলেছিলেন একজন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে তখন হজরত মুসা আলাইসাল্লাম সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন হজরত মুসা সালাম দূর পাহাড়ে সে আল্লাহরবুল্লাহ আলমিনকে বললেন হে আল্লাহরবুল্লাহ আলমিন আপনি বলেছিলেন এই বনি ইসরাইলের একজন কসাই আমার সাথে জান্নাতে যাবে দয়া করে আপনি সেই কষাইয়ের ঠিকানা আমাকে দিন আমি দেখে আসতে চাই কি এমন আমল করার কারণে সে আমার সঙ্গে জান্নাতে যাবে তখন আল্লাহ করবুল্লা আলামিন এক গায়েবি আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিস সালামকে সেই কসায়ের ঠিকানা দিয়ে দিলেন এরপর হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে সুদার সেই কসায়ের দোকানে আসলেন মুসা আলাইহিস সালাম দূরে দাঁড়িয়ে কসায়ের দোকানটি লক্ষ্য করলেন কসাই দোকানে বসে গুস্ত কাটছেন আর ভালো বোস্তুগুলো কেটে কেটে আলাদা একটি পাত্রে রাখছেন এছাড়া আর কোন আমল কসাইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন না কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো বস্তুর পাত্রটি নিয়ে বাড়ির দিকে রওনা করলেন হজরত মৌসা আলাইসাল্লাম কসাই লোকটির পিছু পিছু অনুসরণ করতে লাগলো কিছুক্ষণ পর কসাই বাড়িতে এসে পৌঁছালেন হজরত মৌসা আলাইহি সেদিন কসাইয়ের বাড়িটি লক্ষ্য করে চলে গেলেন পরের দিন হজরত মুসাআসাল্লাম কষাইয়ের বাড়িতে এসে দরজায় নক করে বললেন বাড়িতে কেউ আসেন কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো শব্দ পেল না তখন মুসা আলাইসাল্লাম ভাবলেন এই বাড়িতে হয়তো আর কেউ থাকে না তখন তিনি বাড়ি থেকে আবার সেই কষাইয়ের দোকানের দিকে চলে গেলেন মুসানবি কষাইয়ের দোকানের এসে দূর থেকে আবার লক্ষ্য করলেন সেদিনও ওই কষা ভালো ভালো কিছু গোস্তের টুকরো কেটে আলাদা একটি পাত্রের মধ্যে রাখছেন তখনই সেই দোকানের মধ্যে একজন ক্রেতা ছিল ক্রেতা কষাইকে লক্ষ্য করে বললেন ভাই আপনি আমাকে ওই ভালো ভালো টুকরোর গুছ্ত থেকে আমাকে গুছ্ত দেন বিনিময়ে আপনাকে আমি অতিরিক্ত দাম প্রদান করব। কিন্তু তখন কসাই বলল ভাই আপনি আমাকে অতিরিক্ত যতই দাম দেন না কেন আমি ওই গোস্তগুলো বিক্রি করব না আমি এই গোস্তগুলো বাড়িতে নিয়ে যাব মুসা নবী মনে মনে চিন্তা করতে লাগলেন বাড়িতে তো কেউ থাকে না তাহলে এই গোস্তগুলো কার জন্য নিয়ে যাবে অতঃপর ক্রেতা অন্য গোস্ত নিয়ে চলে গেল কসাই দোকান বন্ধ করে সে ভালো গোস্তর টুকরোগুলো হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন তখন পিছু পিছু অনুসরণ করতে লাগলেন মুসা সাল্লাম দেখলেন যখন কষাই বাড়িতে আসলেন তখন দরজা খুলে ঘরে প্রবেশ করলো মুসা লাইয়া সাল্লাম তার কিছুক্ষণ পর দরজার কাছে গিয়ে দরজার মধ্যে শব্দ করে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি একজন মুসাফির আমি বিপদে পড়ে এসেছি আজকে রাতটুকু আমি এখানে কাটাতে চাই তখন ঘর থেকে কসাই এসে বলল আপনাকে তো ঠিক চিনতে পারলাম না তখন মুসা আলাইহিস বললেন ভাই আমি একজন মুসাফির আমি আজকে রাতটুকু এখানে থেকে কাল সকালে চলে যাব আমাকে একটু আশ্রয় দিন তখন কসাই বলল ঠিক আছে ভাই আপনি আমার ঘরে আসুন ঘরের ভেতরে আসার পর কসাই মুসা কে বললেন ভাই আপনি একটু বসুন আমি পাশের ঘর থেকে একটু কাজ সেরে আসছি কিছুক্ষণ পর মুসা লক্ষ্য করলেন কষাই পাশের ঘরে গিয়ে একটি চুলা জ্বালিয়ে নিজে নিজেই সেই গোস্তের টুকরো চুলার মধ্যে রান্না করছে তিনি আরো লক্ষ্য রান্না রান্না শেষ করে করে একজন বৃদ্ধ মহিলাকে কোলে নিয়ে বসিয়ে করলেন করা গোস্তের টুকরো গুলো তার মুখে তুলে খাইয়ে দিচ্ছেন যেমন করে একটি শিশু বাচ্চাকে তার মা খাইয়ে দেয় কিছুক্ষণ পর কষাই কিছু রুটি এবং গোস্ত নিয়ে মুসা আলাইহিস সাল্লামের কাছে আসলেন এবং তাকে গোস্ত দিয়ে বললেন ভাই আপনি এই রুটি এবং গোস্তগুলো খান আমার একটা বিশেষ কাজ থাকায় আপনার জন্য খাবার দিতে দেরি হয়ে গেল তখন আলাইহিস আলাহিসাল্লাম কসাইকে বললেন ভাই আমি খাবো পরে আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন যে বৃদ্ধ মহিলাকে আপনি কোলে করে বসিয়ে খাওয়ালেন সেই বৃদ্ধ মহিলাটি কে তখন কসাই জবাব দিল ভাই বৃদ্ধ মহিলাটি হলো আমার দুকিনি মা এই দুনিয়ায় আমার মা ছাড়া আমার আর কেউ নেই আর আমি ছাড়াও আমার মার আর কেউ নেই এই বলে কসাই চলে গেলেন কিছুক্ষণ পর হজরত মুসা আলাইসাল্লাম লক্ষ্য করলেন সেই বৃদ্ধ মা ঘরের ভিতরে বসে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করে বলছেন হে রব্বুল আলামিন। এই দুনিয়ায় আমার ছেলে ব্যতীত আমার আর কেউ নেই মাবুদ গো আমার ছেলে প্রতিদিন দোকান থেকে ভালো ভালো গোস্তের টুকরোগুলো আমি মায়ের জন্য নিয়ে আসে রান্না করে আমি মায়ের মুখে তুলে দেয় হে আল্লাহ আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট আর তুমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো হে মাবুদ আমি মা হয়ে তোমার দরবারে হাত তুলেছি এই বনি ইসরাইলের সবচেয়ে বড় গাম্বর গম্বর হযরত মুসালাইসাল্লামের সাথে তুমি আমার ছেলের জান্নাত নসিব করিও এই উদ্দেশ্য দেখে হজরত মৌসা আলাইসাল্লাম অত্যন্ত অবাক হয়ে গেলেন অতঃপর পরের দিন তিনি তুর পাহাড়ের দিকে রওনা করলেন তুর পাহাড়ে এসে আল্লাহ রব্দুল আলামীনকে বললেন হে রব্দুল আলামিন আমি কসাইয়ের তেমন কোনো আমল দেখতে পাইনি তবে একটি আমল দেখেছি আর সেটি হলো সে অত্যন্ত মা ভক্ত সে তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করে সে তার মাকে খুব খ্যাতমত করে সে তার বৃদ্ধ মাকে কোলে তুলে বসিয়ে প্রতিদিন নিজ হাতে রান্না করে গোস্ত খাওয়ায় মুসা আলাই ইসাল্লামের কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন এক গায়ে আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন হে মুসা এই বৃদ্ধ মা তার সন্তানের প্রতি সন্তুষ্ট তার সন্তান তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসে এবং সে তার মায়ের খ্যাতমত করে আর এই বৃদ্ধ মা তার সন্তানের প্রতি খুব আমি প্রতিদিন দুই হাত তুলে দোয়া করে বলে হে আমার সন্তানকে তুমি মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও হে মুসা আমি দুনিয়ার সবকিছু ফিরিয়ে দিল মায়ের দোয়া কখনো ফিরিয়ে দিতে পারি না তাই আমি সেই বৃদ্ধ মায়ের দোয়া কবুল করে নিয়েছি এজন্যেই ওই কসাই লোকটি জান্নাতে তোমার সাথে বসবাস করবে প্রিয় দর্শকবৃন্দ ভাই বোনেরা আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে নিত্য নতুন এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকো আরও একটি সতর্ক বার্তা বন্ধুরা এই ভিডিওতে যতগুলো ক্যারেক্টার এবং চিত্র ব্যবহার করা হয়েছে সবগুলো কাল্পনিক এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই অতএব তোমরা ভিডিওটি নিয়ে অতীতের সাথে কোনো তুলনা করবে না শুধু ঘটনাটি হচ্ছে সত্যি আর ভিডিওটি হচ্ছে কাল্পনিক ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে ঘটনাটি ভালোভাবে বোঝানোর জন্য অন্য কোনো উদ্দেশ্য নেই সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ